বার নির্ণয়ের টেকনিক। কোশ্চেন নাম্বার 1-এ আছে, আজ রবিবার হলে 57 দিন পর কী বার হবে? তো আমরা প্রথমে এই প্রশ্নটিরই সমাধান করব, কিভাবে আমরা বার নির্ণয় করব। তো যেহেতু আমাদের বার নির্ণয় করতে বলেছে, তাই আমরা 57কে 7 দিয়ে ভাগ করব। আমরা জানি 7 8 56। তাহলে আমার অবশিষ্ট কি থাকলো? অবশিষ্ট থাকলো 1। এখানে এই বার নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এই অবশিষ্টকে নিয়েই কাজ। তো আমাদের যে প্রশ্নটি দেওয়া ছিল সেখানে ছিল রবিবার, তার 57 দিন পরে। তো আমাদের যেহেতু অবশিষ্ট 1 বেরিয়েছে, আমরা এই রবিবারের সাথে 1 যোগ করে দেব। রবিবার, তার সঙ্গে 1 যোগ করলে আমার উত্তর হবে সোমবার। অর্থাৎ আজ রবিবার হলে 57 দিন পরে দিনটি হবে সোমবার। ঠিক একই রকমভাবে আমার দ্বিতীয় প্রশ্ন, আজ সোমবার হলে 65 দিন পর কী বার হবে? তাহলে এক্ষেত্রেও আমরা 65কে 7 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের হবে 7 নং 63। এক্ষেত্রে আমাদের অবশিষ্ট থাকছে 2। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু সোমবার ছিল, আমরা সোমবারের পরে আরও 2 যোগ করব। তাহলে আমার সোমবার, তার সঙ্গে আরও 2 যোগ করলে আমার উত্তর হবে বুধবার। এবার আমাদের তৃতীয় অঙ্ক, আজ শনিবার হলে 77 দিন পর কী বার হবে? তাহলে আমরা একইভাবে করি, 7 দিয়ে 77কে ভাগ করছি। আচ্ছা, এই ভাগটা আমি একেবারেই করে দিচ্ছি, 7 11 77। তাহলে এখানে কিন্তু আমার কোনো ভাগশেষ থাকছে না। তাহলে এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে যে বার দিয়ে প্রশ্নটি দেয়া আছে উত্তর হবে সেই বারই। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে শনিবার। তাহলে এই তিনটি প্রবলেম দেখে অতি সহজেই আমরা ভাগ করে 7 দিয়ে ভাগ করে অবশিষ্ট যা থাকবে সেটা থেকেই আমরা নির্দিষ্ট বারটি নির্ণয় করতে পারবো। তো এখানে আমার চতুর্থ প্রশ্ন, আজ বুধবার হলে 52 দিন পর কী বার হবে? আমার মনে হয় আমরা এতক্ষণ ধরে যে পদ্ধতি শিখলাম সেই পদ্ধতিতে অতি সহজেই এই প্রশ্নটিরও উত্তর বের করতে পারবো।